আপনারা আছেন Voice of Jeet official YouTube চ্যানেলের সঙ্গে। মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয় বীণ, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়। বিদায় মানে আনমনা মন তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘুরে ফেরে। এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে, আজকে বিদায় তাই তো বিধি ব্যথার আলপিনে। লক্ষ কোটি শ্রদ্ধা প্রণাম আমার সে গুরুজনে, তাহার বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে। তাহার সকল ভালোবাসা শাসন শিক্ষা দানে, মন খারাপের সকল সুরই বেজে ওঠে গানে। রইল বাঁধা অনেক কথা জীবন নদীর ঘাটে, সুপ্রভাতের উদয় হওয়া সূর্যি গেল পাটে। বয়ে চলে জীবন তরী অচিনপুরের দেশে, চলতি পথে একদিন সে থামবে অবশেষে। যদিও বা বিদায় হলো এই অঙ্গন থেকে, স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে। জীবন পথে হয়তো আবার জুড়ব একই প্রেমে, ততদিন বিষাদগুলো মোড়া থাকুক প্রেমে। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার কবিতা ও গল্প পাঠ আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন।